দেখেন আমার দেশি মুরগির বাচ্চা, এখানে 350-র মতো অরিজিনালি দেশি মুরগির বাচ্চা আছে, 300 থেকে বাচ্চা আছে। দেখেন মাশাআল্লাহ, আমি কিভাবে ব্রুডিং করলাম এই বাচ্চাগুলা। সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা যদি আপনারা নিতে চান, অরিজিনালি দেশি মুরগির বাচ্চা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড আমাদের প্রতিষ্ঠানের নাম। মাশাআল্লাহ, দেখেন আমার অরিজিনালি দেশি মুরগির বাচ্চা, আমার নিজস্ব প্যারেন্টস দ্বারা আমি এই বাচ্চাগুলো তৈরি করে থাকি। আজকে অনেক বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে শীত চলে আসছে, আপনারা দেশি মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখতে পারেন না, শীতের সময় মারা যায়। দেখেন আমি কিভাবে ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চাগুলা বাহির করে এইগুলা ব্রুডিং করতেছি। এইগুলার বয়স আজকে 13 দিন, 10 দিন ও 8 দিনের বাচ্চা। এই তিন সাইজের বাচ্চা আমি আজকে ভ্যাকসিন কমপ্লিট করে একত্র করে দিলাম। এই তিন সাইজের বাচ্চা একত্র করে আপনারা একসাথে পালন করতে পারবেন। তবে জিরো বাচ্চার সাথে আপনি যদি 10 দিনের বাচ্চা মিশ্রণ করেন, এটা কখনো করবেন না। এই ভুলটি আপনারা কখনো করবেন না। বাচ্চাগুলা একটু সুস্থ সবল হওয়ার পর আপনারা একসাথে করতে পারেন। মাশাআল্লাহ, আমার এই অরিজিনালি দেশি মুরগির বাচ্চা যদি আপনারা নিতে চান, এরকম বাচ্চা, সুস্থ সবল বাচ্চা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড। আমার মোবাইল নম্বর 01618591777। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটি নম্বর 01962353306। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অরিজিনালিভাবে প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করে পালন করা প্যারেন্টস থেকে অরিজিনালি দেশি মুরগির বাচ্চা, এখানে 300 প্লাস বাচ্চা, 330 থেকে 40টি বাচ্চা আছে। কারো যদি দেশি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সুস্থ সবল বাচ্চা। ব্রুডিং পিরিয়ড শেষ হয়ে গেছে, আমি এখনই ব্রুডিং ছেড়ে দিয়েছি। আপনারা শুধু এভাবে একটি বাতি লোজভাবে জ্বালিয়ে বাচ্চাগুলাকে পালন করতে পারবেন। দেখেন মাচার মধ্যে কিভাবে আপনারা ব্রুডিং করবেন। অরিজিনালি দেশি মুরগির বাচ্চা মাচার মধ্যে আমি কিভাবে ব্রুডিং। এই 350-র কাছাকাছি ছিল বাচ্চা, কিছু বাচ্চা বিক্রি করেছি, কিন্তু এই 300 থেকে 350-র মধ্যে আমার মনে হয় না 10টি বাচ্চাও আমার মারা গিয়েছে। মাশাল্লাহ, মাশাল্লাহ, এত সুস্থ সবল বাচ্চা যে শীতের সময় এইভাবে যে বাচ্চাগুলা যদি আপনি সঠিকভাবে ব্রুডিং করতে পারেন, সঠিকভাবে তাপ দিতে পারেন, কখনো বাচ্চা মারা যায় না। বরঞ্চ গরমের সিজন থেকে শীতের বাচ্চাগুলা ভালো থাকে। যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হয়। তাই অরিজিনালি দেশি বাচ্চা যদি আপনারা 20টা, 30টা, 50টা এরকম বাচ্চা নিতে চান, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। একদিনের বাচ্চা আমরা 45 টাকা করে বিক্রি করে থাকি। দেখেন, মাশাল্লাহ, কি সুস্থ সবল বাচ্চা, সবগুলা বাচ্চা কত সুস্থ সবল। 8 দিনের বাচ্চা 55 টাকা করে রাখা যাবে। ব্রুডিং পিরিয়ড শেষ, একটি ভ্যাকসিন কমপ্লিট। 10 থেকে 12 দিনের বাচ্চা 60 টাকা রাখা যাবে। 15 দিনের বাচ্চা 70 টাকা করে রাখা যাবে, 15 দিন বয়সী বাচ্চা। যাদের বাচ্চার প্রয়োজন, 15 দিন বাচ্চার প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেশি মুরগের বাচ্চা। এবং এখানে কিছু টার্কি মুরগের বাচ্চা আছে, প্রায় 10 দিন 12 দিনের বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা আছে, তিতিরের বাচ্চা আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও লাইভ পেতে। ফেসবুক পেজে যারা দেখবেন বা দেখছেন, দেখবেন, আপনারা ফলোয়ার্স দিয়ে দিবেন। প্রতিদিন খুব আমার একটি করে ভিডিও যায় এবং সবসময় 3 দিন, প্রতি 5 থেকে 3 দিন পর পর আমার বাচ্চাগুলা বাহির হয় আমার মেশিন থেকে, ইনকিউবেটর মেশিন থেকে। অনেকে আপনারা অরিজিনালি বাচ্চা কিন্তু খুঁজে পান না। আপনারা আমার খামারে এসে ভিজিট করে বাচ্চা দেখে শুনে বুঝে নিতে পারেন। এবং প্রাকৃতিক খাবার খাইয়ে আমি প্যারেন্টসগুলা তৈরি করেছি। কিভাবে ব্রুডিং করলাম দেখেন, এইরকম একটি মাচা তৈরি করে মাচার মধ্যে আপনারা কিছু খড় বিছিয়ে দিবেন, যেটাকে আমাদের সিলেট অঞ্চলে বলে খের, ধানের খের। ওই ধানের খেরগুলাকে বিছিয়ে দিয়ে আপনারা ব্রুডিং করতে পারেন। লিটারের ব্যবস্থা খুবই ভালো, এখান থেকে কোনো দুর্গন্ধ হবে না, অ্যামোনিয়া গ্যাস হবে না। তাই আপনারা এইভাবে ব্রুডিং করে দেখেন, খুবই উপকৃত হবেন আমার মনে হয়। এরকম আপনারা ধানের খড় বিছিয়ে লিটারের পরিবর্তে অল্প কিছু খড় যদি আপনারা দিয়ে দেন, ইনশাল্লাহ দেখবেন ধানের পরিবর্তে খুবই উপকৃত হবে। দেখেন আলহামদুলিল্লাহ, আমি কিভাবে যে বাচ্চাগুলো যে সুস্থ সবল করলাম। তবে একদিনের বাচ্চাকে এইভাবে খড় বিছিয়ে আপনারা দিবেন না, অন্তত পক্ষে 5 থেকে 7 দিন পর বাচ্চাগুলোকে মাচার মধ্যে তৈরি করবেন, মাচার মধ্যে নিয়ে আসবেন। একদিনের বাচ্চাকে আপনারা পত্রিকা না বিছিয়ে কার্টন যেটাকে আছে, বিস্কুটের কার্টন আছে, ওষুধের মেডিসিনের কার্টন আছে, কার্টনগুলোকে আপনারা মাটির মধ্যে বিছিয়ে বাচ্চা ব্রুডিং করবেন। কার্টন অনেক শক্ত, একবার যদি আপনি কার্টন ইউজ করেন অন্ততপক্ষে 7 থেকে 8 দিন এই কার্টন থেকে ব্রুডিং করতে পারবেন। পত্রিকা তো নরম, পত্রিকার কাগজটা কিন্তু নষ্ট হয়ে যায়, একবার ব্রুডিং করার সাথে সাথে ওই কাগজটা ভিজে নষ্ট হয়ে যায় এবং ময়লাযুক্ত খাবার খাইয়ে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। তাই এই দিক থেকে অনেক ভালো, আপনারা এই দিক থেকে খেয়াল করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ রাখা যায়। যদি আপনি ব্রুডিং ভালো করতে পারেন ইনশাল্লাহ কখনোই আপনারা লসের সম্মুখীন হবে না। যাদের দেশি মুরগের, অরিজিনালি দেশি মুরগের বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা, তিতির মুরগের বাচ্চা, আমাদের এখানে কিছু শৌখিন মুরগের বাচ্চা আছে, সিল্কি মুরগির বাচ্চা। আমার সিল্কিটা আজকে আবার ডিম দিয়েছে, আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তাই ডিম পাড়া শেষ হওয়ার 20 দিনের মাথায় আজকে আবার ডিম দিয়ে দিচ্ছে আমার সিল্কি। তাই এখন আমাদের কাছ থেকে সবসময় আপনারা সিল্কি মুরগির বাচ্চা পাবেন, শৌখিন মুরগ এবং আসিল মুরগের কিছু ক্রস বাচ্চা আছে আমাদের কাছে। আমরা এখন পরীক্ষামূলকভাবে চালাচ্ছি আসিল মুরগের ক্রস, আসিল মুরগ ও দেশি মুরগের ক্রস ব্রিডিং করে। এই ক্রস ব্রিডিংয়ের বাচ্চা যদি আপনারা নিতে চান, একদিনের বাচ্চা 60 টাকা করে রাখা যাবে। আসিল মুরগ ও দেশি মুরগের ক্রস ব্রিডিংয়ের বাচ্চা 60 টাকা পার পিস রাখা যাবে একদিনের বাচ্চা। অলরেডি কিছু বাচ্চা আমার এখানে হয়ে গেছে এবং পরীক্ষামূলকভাবে আমি এটি চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনকার ভিডিও লাইভে দেখতে পাবেন যে কিভাবে আমি বাচ্চাগুলোকে পালন করতেছি, কিভাবে আসিল মুরগের বাচ্চা আপনারা ক্রস করে কতটুকু লাভবান হওয়া যায়, কতটুকু মাংস সুস্বাদু হয়, ডিমের পার্সেন্টেজ কিভাবে হয়, এই জিনিসগুলা আমি দেখতেছি পরীক্ষামূলকভাবে। এবং আরেকটি ক্রস আমি করাচ্ছি, এটা দেখেন আরেকটি ক্রস আমার, এটা সিল্কি মুরগ ও দেশি মুরগি দিয়ে ক্রস করাচ্ছি, ব্রিডিং করাচ্ছি সিল্কি মুরগ শৌখিন মুরগ, সিল্কি মুরগ ও দেশি মুরগি দিয়ে ক্রস ব্রিডিং করাচ্ছি। তাই আপনারা এভাবে আমাদের কাছ থেকে ক্রস ব্রিডিংয়ের বাচ্চাও পাবেন। এবং পাশে আমার আরেকটি শৌখিন মুরগ আছে, যাতে ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, খুবই সুন্দর। এই মুরগটা ডিমে চলে আসবে, আশা করতেছি এই মাসের ভিতরেই আমার মুরগটা ডিমে চলে আসবে। ওই মুরগটি তো আমি দেশি মুরগির সাথে ক্রস ব্রিডিং করাবো। আমি দেখি ক্রস ব্রিডিং করিয়ে যে কী ধরনের রেজাল্ট চলে আসে। যদি দেশির মতন মাংস খেতে সুস্বাদু হয় এবং দেশির মতন প্রাকৃতিকভাবে খাবার খাইয়ে ছেড়ে পালন করা যায়, তাহলে তো এটি পালন করতে অনেক ভালো। খামার আকারে পালন করলে অনেক লাভবান হওয়া যাবে। তাই চেষ্টা করছি, এবং আপনারাও এইভাবে আমার কাছ থেকে চাইলে বাচ্চাগুলো সংগ্রহ করে আপনারাও এইভাবে চেষ্টা করে একদিন সফলতা অর্জন করতে পারবেন। আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিওগুলো চলে যায়। আমাদের এখান থেকে আপনারা পাইবেন চীনার হাঁসের বাচ্চা, একদিনের বাচ্চা চীনার হাঁসের 120 টাকা পার পিস রাখা যাবে। তিতির মুরগের একদিনের বাচ্চা 130 টাকা, টার্কি মুরগের একদিনের বাচ্চা 130 টাকা পার পিস হবে। রাজহাঁসের বাচ্চা 500 টাকা করে পার পিস আমরা বিক্রি করেছি। বর্তমানে রাজহাঁসের বাচ্চা নেই, রাজহাঁস ডিমে চলে আসবা, আবার যখন ডিমে চলে আসবে আপনারা বাচ্চা পেয়ে যাবেন। বর্তমানে রাজহাঁসের বাচ্চা এখন নেই, আমি বিক্রি করে দিয়েছি। তাই আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও ও লাইভ পেতে। যাদের বাচ্চার প্রয়োজন, অরিজিনালি দেশি মুরগের বাচ্চা, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো মানের এ গ্রেডের বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট, এই সমস্ত বাচ্চা দিয়ে যদি আপনারা খামার তৈরি করতে পারেন, ইনশাল্লাহ কখনো লসের সম্মুখীন হবেন না। আপনি 2 মাস পালন করে যদি বাচ্চাগুলা বিক্রি করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। সামনে কিন্তু রমজান মাস চলে আসতেছে, খুবই মাংসের দেখবেন দেশি মুরগের চাহিদা খুবই, সবসময় দেশি মুরগের চাহিদা থাকে। এরপরেও রমজান মাসে কিন্তু প্রচুর চাহিদা থাকে। তাই আপনারা দেশি মুরগের বাচ্চা পালন করেন এবং আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।